রোশনাই সিরিয়ালের আগামী পর্বে দেখানো হবে রোশনাই মিনিকে একটি সুন্দর গলার হার উপহার দেয়। মিনি উপহার পেয়ে খুবই খুশি হয়, কিন্তু এদিকে আরণ্যকের মা এত দামি উপহার দেখে রোশনাইকে দু চার কথা শোনাতে থাকে।
মিনি তখন তার মাকে চিৎকার করে ডাকতে থাকে, মা, ও মা, এদিকে আসো, দেখো রোশনাই আমার জন্য কি নিয়ে এসেছে। তখন মিনির মা চলে আসে, এসে বলে, কি রে, কিছুক্ষণ আগেই তো তোকে আমি খাওয়ালাম ফলমূল, এখন আবার তুই খাবি নাকি? মিনি রেগে গিয়ে বলে, আমি কি শুধু খাই খাই করি নাকি? এবার তোমাকে আমি অন্য কারণে ডেকেছি, দেখো রোশনাই আমার জন্য কি নিয়ে এসেছে। মিনির মা বলে, রোশনাই তুই আবার কিনতে গেলি কেন বলতো? রোশনাই বলে, তুমি বারণ করবে আর আমি কিনবো না? মিনি কি আমার বোন না? তোমরা তাহলে আমার মন রাখার জন্য আমাকে নিজের মেয়ে বলো, তাই তো? এদিকে আরণ্যকের মা দুষ্টু মিষ্টু রোশনাইকে নানানভাবে খারাপ খারাপ কথা বলে অপমান করতে থাকে। ওই সময় আরণ্যক এসে উপস্থিত হয় মিনিকে একটি গিফট দেবে বলে, এবং মিনির হাতে গিফটটা তুলে দিতেই তার বোন দুষ্টু বলে ওঠে, ছোটদাভাই তুই ওটা দিয়ে দিলি কেন? গরিমা দিদিকে দিয়ে দিলেই তো পারতি, তাই তো ভালো হতো। আরণ্যক বলে, আরে কি আশ্চর্য ব্যাপার, আমি যখন কিনেছি তাহলে আমি নিজেই দেই। তখন দুষ্টু বলে, না না ভাই, তুই তো আর একা নোস, তুই এখন বিয়ে করেছিস, তাই গরিমা দিদির কথাও বুঝতে হবে। গরিমা দিদি আবার আলাদা করে দিবে না? দাঁড়া দাঁড়া, আমি গরিমা দিদিকে ডাকছি। গরিমা তখন এসে বলে, কি কিনেছ দেখাও দেখি আমাকে। মিনি তখন বলে, এই দেখো আমাকে কি সুন্দর চুড়ি কিনে দিয়েছে। মিনির মা তখন মিনিকে বলে, ওটা চুড়ি নয়, ওটা ব্রেসলেট। গরিমা তখন অর্নামেন্টসের বাক্সগুলোর দিকে তাকায় এবং তাকিয়ে বলে, তোমাদের দুজনের অর্নামেন্টসের বাক্সগুলো তো দেখতে একই রকম, একই দোকানের কিনা নাকি? তোমরা কি দুজনে প্ল্যান করে একসাথে গিয়েছিলে? আরণ্যক বলে, তোমার কি মাথা খারাপ হয়ে গেছে গরিমা? গরিমা বলে, তুমি যখন যাবে তখন আমাকে একবার বলতে পারতে। আরণ্যক বলে, তুমি হয়তো ব্যস্ত ছিলে তাই তোমাকে কিছু বলিনি। গরিমা বলে, আমি মোটেও ব্যস্ত ছিলাম না, তোমার সাথে আমি যেতে পারতাম। যেটা হয়ে গেছে হয়ে গেছে, সেটা নিয়ে আর কথা বাড়িয়ে লাভ নেই। আর রোশনাই, তুমি জানতে না আরণ্যক কোন দোকানে গেছে, তাই বেছে বেছে তুমিও সেই একই দোকানে গেছো? রোশনাই বলে, গরিমা দিদি, দোকানটা যে কারো কেনা সেটা আমার জানা ছিল না, ওখানে আরও অনেকেই গিয়েছিল, তাই আমিও গিয়েছিলাম। আর একটা কথা গরিমা দিদি, এখন তুমি আর স্যারজির গার্লফ্রেন্ড নও, এখন তুমি স্যারজির ওয়াইফ। তুমি যদি এখনও এত ইনসিকিউর হও তাহলে আর কবে ইনসিকিউর হবে সেটা আমাকে বলো তো। আর একটা কথা, আমি যেটা থেকে একবার মুখ ফেরাই সেদিকে আর কখনো ফিরে তাকায় না, কখনো না। এই কথা শুনে আরণ্যক রোশনাইয়ের দিকে তাকিয়ে থাকে। আর ওদিকে লালন বর সেজে বরযাত্রী নিয়ে মিনির বাড়িতে এসে হাজির। মিনির মা লালনকে বরণ করে নেয় আর মিনির বাবা আরণ্যকের বাবাকে বলতে থাকে, বাবলু, আমি তোর কাছে চিরকৃতজ্ঞ যে তুই বিয়েতে এত সুন্দর ব্যবহার করছিস, এত সুন্দর দায়িত্ব পালন করছিস। আর বাবলু এদিকে মনে মনে চিন্তা করতে থাকে, আর কতক্ষণ তোমাদের মুখে এই হাসি থাকবে সেটাই দেখার। আর এদিকে মিনি চলে আসে তার বরকে দেখার জন্য।
এদিকে মিনির বাবা মিনিকে বলে, কনে কখনো বরকে দেখতে আসে? যাও যাও, তুমি ঘরে যাও। কিন্তু মিনি কোনো কথা শোনে না, বলে সবাই আমার বরকে দেখবে আর আমি দেখব না? বাহ, আমার বরকে দেখতে তো খুব সুন্দর লাগছে। আর লালনও মিনির দিকে তাকিয়ে থাকে। বিয়ের এই সুন্দর মুহূর্তে সবাই নাচানাচি করতে থাকে। এভাবেই শেষ হয়ে যায় এই পর্ব।